এই যে আগারগাঁও উচ্চ কবরস্থানে এখানে আগুন লেগেছে। এই ঢাকা শহরে থাকা অবস্থায় মানে কি কমো, ফায়ার সার্ভিস লোকের আগুন নিভাতে পারছে না আর কি। এই দেখতে পাচ্ছ কবরস্থানের পাশেই এই বিল্ডিংয়ের নিচে আগুন লেগেছে। আমি সামনে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। ফায়ার সার্ভিস কর্মীরা আসছে এখানে, সবাই হেঁটে যাচ্ছে বাবুবাজার ব্রিজ দিয়ে। ধোয়ার কারণে কিছু বোঝা যাচ্ছে না। ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করতেছে। ধোয়া কই কি লাগছে বোঝা যাইতেছে না। ও মাই গড, একটা কাজে যাচ্ছিলাম, নিচতলা আগুন লেগে গেছে। পানি এখনো পানির ব্যবস্থা করা হয় না নাকি করতেছে? এই যে ফায়ার সার্ভিস কর্মীরা তাদের মানে যা যা সুবিধা ব্যবস্থাগুলো আছে প্রয়োগ করতেছে। এই আগুন যদি নিবানো না যায় তাহলে বড়সড় আগুন লেগে যেতে পারে আর কি। পুরা বিল্ডিংটা নিচতলা আগুন না, দ্বিতীয়তলা আগুন লাগছে, দেখো দ্বিতীয়তলা বা নিচতলায়। মানুষ কো সব কি মানুষ লোক নাই, সব নেমে গেছে। গোডাউন থেকে মালপত্র নামাইতেছে আর কি না,
এই বিল্ডিং এ কিছু ছিল না, ছিল ওই সব ওই বিল্ডিংটায়। আস্তে আস্তে ধরতে ধরতে এই বিল্ডিংটায়
এখন নিবাইতে পারতেছে না।
লাগবে, ওই কোনায়, ওই কোনাটা লাগবে প্রথম।
আবার যদি নিবাইতে না পারে তো সব বিল্ডিং শেষ হয়ে যাবো। মানে বুঝলাম না কি করতেছে। এখন যদি নিবাইতে না পারে তাহলে বড় আগুন লাগে যাবো গা। অপায় আগুনটা ছোট আছে, নিবাইতে হবে, তা না হলে তো বড় আগুন লেগে যাবো ভাই। ধোয়ার কারণে কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ওই পানি দেয় কি করে ধোঁয়া নিপতেছে না, আগুন নিপতেছে না। কয়তলা বিল্ডিংটা? 1 2 3 4 5 6 7 8 10 তলা বিল্ডিং। একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং, তিনটা বিল্ডিং, কয়টা বিল্ডিংয়ে লাগছে রে বাবা?
কোন জায়গায় লাগছে বুঝতেছি না, এখান থেকে তো ধোয়া বাড়িতেছে।
দুইটা বিল্ডিং এ লাগছে, একটা বিল্ডিং এ লাগছে আর একটা হচ্ছে ওইটা, দুইটা বিল্ডিং আর কি পুরোটাই।
মাত্র দুইটা পাইপ দেখা যেতেছে।
না, ওই পিছে আবার কাজ চলতেছে আপনার, মানে দুইটা বিল্ডিং তো, এই জন্য এটা কিছু কাজ চলে, ওইটা কিছু কাজ চলে।
ফাইন নিয়ন্ত্রণগুলো মানে পাইন দেখি ভাই, বুঝলাম না তো। ফাইন নিয়ন্ত্রণ কি গ্যাস মারলে তো কাম হয়ে যায়। এর অপেক্ষা করতেছে বড় সড়ো, মানে আগুন লাগার জন্য অপেক্ষা করতেছে। এখন যত আধুনিক প্রযুক্তি আছে সব নিয়ে আসবে এখন, কারণ এখন ঢুকতে পারতেছে কি ভাই। কয়জন বর্ষ লেগে দেবো, পুরা বিল্ডিং শেষ। এক বিল্ডিং তো না, এই পুরা সিরিয়াল ধরে লেগে দেবো গা। আর সবাই ব্যস্ত আছে ভিডিও করা। আমি তো আসছিলাম ভাই কাজে, আমি যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ কাজে, কারণ বাংলাদেশে আর থাকবো না, আমি কয়েকদিনের মধ্যে চলে যাব। আমি এই ধরনের ভিডিও বানাই না, কিন্তু সবাই শিকার। দেখেন বাংলাদেশে মানে কিছু করার নাই রে ভাই, এখন ছোটোখাটো আগুনের পজিশন এখন ছোটোখাটো, এখন কিছু করতে না পারলে পরে তো ভবিষ্যতে মানে কয়েক ঘন্টা পর আরো বড় হয়ে গেলে তো সমস্যা। বিল্ডিংগুলা খুবই মানে ঝুঁকিতে আছে, যেহেতু আগুন এখন অল্প ঢুকতে পারতেছে, কিন্তু এখনই দরকার পদক্ষেপ নেওয়ার, বড় কিছু পদক্ষেপ নেওয়ার। যাই হোক, আমি আবারও আসার সময় দেখবো যে আগুনটা নিয়ন্ত্রণ করতে। এই ট্যাঙ্কে ট্যাঙ্কে পানি আনতেছে। আমি যে ব্যবস্থা দেখতেছি তো মনে হয়তো না যে কমবো। এখান থেকে মূলত এখান থেকে লাগছে সম্ভবত, সবাই বলতেছে এই নিচের গোডাউন থেকে লাগছে। তো আমরা দেখতে পারি কিনা দেখার চেষ্টা করতেছি। এই যে আগুনটা এখান থেকে মূলত লাগছে, কাপড় ফ্যাক্টরি নাকি এখান থেকে মূলত লাগছে।
আরে এটা সব বিল্ডিং একটা, বিল্ডিং একটা, একটা একটা।
এত দূরে তো, এত দূরে লাগলো কেমনে আবার?